সিরিয়ার সীমান্তে শকুনের দৃষ্টি দখলদার ইসরায়েলি সেনাদের বাধার সৃষ্টি করছে স্বৈরশাসক মুক্ত দেশটির ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টায়। রাজধানী দামেস্কের দক্ষিণ পশ্চিমে অবস্থিত আল-কিশোয়া শহরের কাছে বুধবার চারটি সামরিক হেলিকপ্টার দিয়ে হামলা চালায় ইসরায়েল। এ হামলায় একটি পরিত্যক্ত সামরিক ঘাঁটি ধ্বংস হয়ে যায় বলে জানায় দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম আল আকবারিয়া। একই এলাকায় মঙ্গলবার ইসরায়েলি ড্রোন হামলায় ছয় সেনার প্রাণ গেছে বলেও জানায় গণমাধ্যমটি। বিমান হামলার পর অত্যাধুনিক সরঞ্জাম নিয়ে তল্লাশি অভিযানে নামে ইসরায়েল। দুই ঘণ্টার অভিযানে সিরিয়া ও ইসরায়েলের সেনাদের মধ্যে কোনো ধরনের সংঘাত হয়নি বলে নিশ্চিত করেছে দামেস্কের সামরিক বাহিনী। সামরিক অভিযানটিকে ইসরায়েলের জাতীয় নিরাপত্তার জন্য অপরিহার্য বলে দাবি করেছেন প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ। সামরিক ঘাঁটিতে থাকা অস্ত্রগুলো জব্দ না করলে তেলআবিবের আঞ্চলিক নিরাপত্তা বড় ঝুঁকিতে পড়বে বলে দাবি করেছেন। নেতানিয়াহু বাহিনীর এমন আচরণ আন্তর্জাতিক ও জাতিসংঘ আইনের লঙ্ঘন বলছে সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। যুদ্ধবিরতির চুক্তি ভঙ্গ করে ইসরায়েল বারবার হামলা চালিয়ে উস্কানি দিচ্ছে বলে অভিযোগ অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট আহমেদ আলসার। একে দেশের সার্বভৌমত্বের জন্য বড় হুমকি বলে মনে করেন তিনি।